আসসালামু আলাইকুম everyone, welcome my another video suchok logarithm. So তেরো নম্বর ফোর পয়েন্ট ওয়ানের। সো এখানে লেফট সাইড ইকুয়ালস টু মানে রাইট সাইড প্রমাণ করতে হবে যে এটা ইকুয়ালস টু হলো ওয়ান। তাহলে এখানে লেফট সাইড যে a to the power l divided by হলো মানে a to the power m. So এখানে এই ভিত্তি এ আর হলো এল এবং এম হলো কি পাওয়ার। সো এরা তো পরস্পর ভাগ অবস্থায় আছে, ভাগ থাকলে আমাদের পাওয়ার বিয়োগ হয়। সো এখানে এ টু the পাওয়ার এই যে এল, এই পাওয়ারটা উপরে গেলে হবে কি মাইনাস, ভাগ যেহেতু আছে তাহলে a to the power l minus m, আর এই যে এইখানে তার উপরে পাওয়ার ছিল এন, সো এন দিব ইনটু এখানেও সেম কাজ যে a to the power m minus n, তার উপরে পাওয়ার ছিল হলো এল, এখানে হবে a to the power n minus l, তার উপরে পাওয়ার ছিল হলো এম। এখন এই যে a to the power l minus m এটা একটা পাওয়ার আর তার উপরে এন আর একটি পাওয়ার। সো পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে এখানে হবে a to the power l n এবং এম এন ইন্টু, সো এখানেও সেম কাজ, সো এম এন দ্বারা এলকে গুণন করব, so a to the power m l minus হলো l n. So a to the power এখানে সাজিয়ে লিখবো সাধারণত এন এম না লিখে এম এন লিখবো, যে a to the power m n minus হলো যে এম এল। এরপরে এই সবগুলো হলো এ এ এ ইন্টু অবস্থায় আছে ভিত্তি এবং এরা মানে গুণ আকার আছে, সো গুণ থাকলে পাওয়ার যোগ হয়, তাহলে এ টু the পাওয়ার এটা যা ছিল তাই হবে যে এল এন মাইনাস হলো মানে এল এন, এই যে এইখানে এরা পাশাপাশি লিখছে মানে যোগ আকারে এল এনগুলো একসাথে লিখছে, যে এইখানে মানে গুণনের সময় পাওয়ার যোগ হয়। সো আগে এখানে যোগ আকারে দিতে পারো অথবা এই যে এখানে এল এন এই যে মাইনাস এ মানে এল এন একসাথে লিখছে, এখানে হলো এম এন আর হলো এই যে প্লাস মানে এম এন প্লাস হলো এই এম এল আর হলো মাইনাস হলো এই এম এল, মানে গুণনের সময় পাওয়ারগুলো জাস্ট যোগ করে দিব, এরা সাজিয়ে লেখার ক্ষেত্রে পাশাপাশি লেখা হয়েছে। তাহলে এখন এই এল এন এল এন চলে যাবে, এম এন এম এন বাদ, সো সবগুলো উপরে কাটাকাটি গেলে এর উপরে থাকে জিরো, আর কোনো কিছুর উপরে জিরো মানেই হলো ওয়ান, ইকুয়ালস টু হলো ডান পক্ষ, এটাই প্রমাণিত যে অতএব এটা ইকুয়ালস টু হলো ওয়ান প্রমাণিত। এরপরে এখানে চোদ্দো নম্বর যেটা বলছে যে a to the power p plus q divided by হলো a to the power two r into a to the power মানে q plus r divided by হলো মানে a to the power two p. So এটা দেওয়া আছে, এটা ইকুয়ালস টু আমাদের ওয়ান প্রমাণ করতে হবে। তাহলে বাম পক্ষ এটা লিখব, সো সেম এর আগের মতোই কাজ, যে যদি এই যে এরা যদি ভাগ অবস্থায় আছে, ভিত্তি এ আর এ ভাগ অবস্থায় আছে, ভাগ থাকলে পাওয়ার বিয়োগ হয়, so a two to the power r minus হবে।
এখানেও সেম কাজ, A to the power Q plus R, আর এই টু পি উপরে গেলে মাইনাস হবে। এখানেও সেম কাজ যে আর প্লাস পি, আর এইটা তো ভাগ অবস্থায় আছে, ভাগ থাকলে পাওয়ার মাইনাস হবে। এরপর এই সবগুলো যোগ করব, যেহেতু এই যে এই ভিত্তিগুলো সবগুলো গুণাকার আছে, ভিত্তি হলো এ এ এ, সো এরা গুণ মানে গুণ অবস্থায় আছে, তাহলে পাওয়ার যোগ হবে। তাহলে পি প্লাস কিউ মাইনাস হলো আর, হ্যাঁ এইখানে যোগ দিব, যে যোগ হলো কি, এই যে Q plus R minus two P যোগ হলো R plus P minus two P. এরপর দেখা যাবে যে এই যে টু পি, এই পি এই পি আর এই পি যোগ করলে হবে টু পি, আর মাইনাস এই যে এখানে টু পি আছে। এরপরে এই কিউ আর এই কিউ যোগ করলে হবে টু কিউ, আর মাইনাস হলো এই টু কিউ, প্লাস হলো এই আর আর এই আর, মানে যোগ করলে একটা আর আর একটা আর টু আর হবে, মাইনাস হলো এই টু আর। সো এখানে পি পি বাদ, কিউ কিউ বাদ, plus minus two R minus two R, so সব কিছু বাদ গিয়ে থাকে, এর উপরে জিরো থাকে। সো কোনো কিছুর উপরে জিরো মানেই হলো মানে ওয়ান। এটাই হলো ডান পক্ষ প্রমাণিত। Thank you, আজকের মতো এখানেই, ধন্যবাদ।